হালেলুয়া।
হালেলুয়া।
পরমেশ্বর রয়েছে। যারা বলছে প্রভু আছে, প্রভু কাজ করবে, বল আমেন। হ্যাঁ, নেক্সট।
হালেলুয়া। পাপাজি, এ বোন অনেক বড় সাক্ষী দিচ্ছে, অদ্ভুত মহিমা, মিরাকেল। এ বোন এ জীবিত মণ্ডলীতে আসে তো দুষ্ট আত্মায় খুব কষ্ট পাচ্ছিল, ছিল, তো পাপাজির দ্বারা প্রার্থনা নিয়ে তাতে যিশুর নামে আজাদ হয়ে গেছে।
বল হালেলুয়া। বল।
সবাইকে জয় যিশু। আমার মেয়ে এক সপ্তাহ ধরে ঘুমাতে দিচ্ছিল না, আর এদিক ওদিক হচ্ছিল, আর মাথা ঠিক ছিল না তার। আর এখানে এসে জীবিত মণ্ডলীতে এসে পাপাজির প্রার্থনা নিয়ে আর অভিষিক্ত জল তেল নিয়ে এগুলা ব্যবহার করাতে আমার মেয়ে সুস্থ হয়েছে।
বলে হালেলুয়া। কতজন সামনের সপ্তাহে এসেছিল বলো? লাইভ আছে, কাল সামনের সপ্তাহে দেখে নেবে যে লাইভ রয়েছে। বলে হালেলুয়া।
হালেলুয়া।
এই মেয়েটা কি করেছিল এখানে?
मुझे छूले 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 तू, मुझे छूले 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 तू, मुझे छूले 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 तू, छूले मुझे मेरा जीवन बदल, छूले मुझे मेरा जीवन बदल, सारे गुनाह जाए दिल से निकल, सारे गुनाह जाए दिल से निकल, मुझको पिला दे तू जीवन का जल, मुझे छूले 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 तू।
এই মেয়েটা কি করেছিল এখানে? দুষ্ট আত্মাতে কি ছিল? বসেছিল শান্তিতে না, প্রথম থেকে শুরু লাস্ট পর্যন্ত কি ছিল না, নাচছিল। বলে হালেলুয়া। আর প্রভুর কাছে আসাতে দেখো, এই নাম কি বল? এই হ্যাঁ, নাম কি বল? মেরি। যত একবার পরমেশ্বর মহিমা করব। দেখো মেয়েটা সম্পূর্ণভাবে সুস্থ রয়েছে, কিন্তু যেদিন প্রথমে আসছিল এখানে মণ্ডলীতে দুষ্ট আত্মা এত পিড়ি ছিল, বসে থাকতে সবাইকে মারতো এখানে। ইয়েস না নো? আর পরমেশ্বর কি করেছে না, সেই মেয়েকে পরমেশ্বর কি করেছে না, যিশু নামে কি হয়েছে না, শাস্ত্রে লেখা রয়েছে সবকিছু পরমেশ্বর করতে পারে। দুষ্ট আত্মাতে পীড়িত ছিল, প্রভু কি করেছে না এই সন্তানের জীবনে কি করেছে না, সেই দুষ্ট আত্মা কি করেছে না পরমেশ্বর গায়েব করেছে। প্রভু কি হয়েছে না তার জীবনে তার পরিবারে কি হয়েছে না শান্তি আনন্দ খুশি দিয়েছে। জোর একবার পরমেশ্বর মহিমা করবে।
चाहिए और चाहिए तेरा जलाल हमें, और चाहिए और चाहिए और चाहिए तेरा जलाल हमें, और चाहिए और चाहिए और चाहिए तेरा जलाल हमें।